বেতাল গঙ্গা মায়ের প্রিয় পূজারী, আর এই মেয়েটার শরীরে ও এসেছে, ওকে আনা হয়েছে। আর ও আমাকে বলেছে যারা সৎ মানুষ হবে তাদেরকে যা দুঃখ সমস্যা আছে সব ঠিক করে দেবে ও। বলো বন্ধু।
যারা সৎ পথে চলবে তাদের সব দুঃখ আমি ঘুচিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে, হরে কৃষ্ণ। সুস্থ করে দাও, হ্যাঁ একদম সুস্থ করে দাও। উনি যেন জানতেই না পারে যে ওনার হাড় ক্ষয়ে গিয়েছে আর এরকম ব্যথা ছিল। তোমার তো এরকমই হচ্ছিল, এর থেকে 10 গুণ বেশি আর চিৎকার। এটা তো ভূত মারা হচ্ছে না, প্রেত পেটানি হচ্ছে না। আমার বন্ধু ওনার শরীরে ঢুকেছে, এখন হাড়ে যে গন্ডগোলগুলো আছে সেগুলো নেড়ে চেড়ে ঠিক করছে। ঠিক করে দাও, একদম পুরো সুস্থ করে দাও, করে শরীর ব্যালেন্স করে দাও, পঞ্চতত্ত্বকে ব্যালেন্স করে দাও, যেভাবে কি করলে করলে একদম করে দাও। আমাকে বলেছে বোবাও কেউ কথা বলিয়ে দেবে, একদম যদি ঠিক হয়ে যায় তাহলে ওনার শরীরটাকে তুমি সোজা রেখে দেবে, তাহলে আমি বুঝে যাবো যে ঠিক হয়ে গেছে। গুরুদেব বলো না।
একটু গল্প হচ্ছিল ওই জন্য।
হরে কৃষ্ণ। তো এখানে তো অনেক সেনারা আছে, আপনারা সবাই জানেন। তো গঙ্গা বেতালও আমার এক বন্ধু, গঙ্গা মায়ের সেবক। তো কোন ভাগ্যক্রমে আমার বন্ধুত্ব স্বীকার করে, তো ওকে ওই শরীরে এনেছিলাম, আপনারা দেখলেন। তো এসে আমাকে বলল যে যার যা সমস্যা আছে, যদি তারা সৎ মানুষ হয়, আমি কথা দিচ্ছি মুহূর্তের মধ্যে তার যে কোনো সমস্যা আমি ঠিক করে দিতে পারি। ওগুলো বলেছে শর্টে। তো তার জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি আপনারা পালন করেন তাহলে অবশ্যই আপনার সমস্ত দুঃখের অবসান ঘটবে। আর সেই নিয়মগুলো বলা আছে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, তুলসীতে জল দেয়া, একাদশী ব্রত করা, এগুলো যে মানুষ করবে তাকে ধার্মিক বলা হয়। এগুলো ছাড়া ধার্মিকতার কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, এইভাবে সে আমাদেরকে বলেছে যে যদি কেউ এই নিয়মগুলো সঠিক পালন করে, সৎ হয়ে যায়, তাহলে কিন্তু তার সমস্ত দুঃখের অবসান ঘটবে। আমি তো বললাম বোবা কানা খোঁড়া বলে ও তো ইজিলি ঠিক হয়ে যাবে, এমনও বলেছে। শুধু এই নিয়মগুলো সে পালন করবে। তাই আপনার যদি মনে হয় এখানে যাওয়া উচিত, তাহলে চলে আসতে পারেন, এটা আপনার মনের ইচ্ছা।
ঠিকানা মথুরাপুর স্টেশন, শিয়ালদা থেকে মথুরাপুর, নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেন আসছে সাউথে। আর মথুরাপুর নেমে ওখান থেকে আপনি অটোয় বা টোটোয় উঠবেন, বলবেন খটির বাজার। খটির বাজারে এসে বাজারের প্রথম মোড়ে নেমে ডান দিকে মাছপট্টির দিকে চলে আসবেন সোজা। খানিকটা মাছপট্টি আসার পরে সামনে একটা পুকুর পড়বে, বাঁ দিকে ডান দিকে দুটো রাস্তা গিয়েছে। বাঁ দিকে একটা চিপস খাবারের বিভিন্ন খাবারের হোলসেল দেখবেন। ওই বাঁ দিকে রাস্তা ধরে সামনে চলে আসবে, দেখবেন ঘটঘট করে আওয়াজ হচ্ছে, একটা কাগজের প্লেট কারখানা। প্লেট কারখানার সামনেই দেখবেন একটা বড় বটগাছ। ওই বটগাছের নিচে একটা তিনতলা বিল্ডিং আছে, যার সামনে পাথর মোজাক করা, দেয়ালে টাইলস বসানো। ওটাই। আপনি ওই ঠিকানা ধরে চলে আসুন, আপনার সমস্যার সমাধান আপনি অবশ্যই পাবেন। এই মন্দিরের জন্য আমাদের ন্যূনতম একটা দক্ষিণা নেওয়া হয়, 300 টাকা দক্ষিণা নেওয়া হয়। কাউকে কবচ দিলে 501 টাকা নেওয়া হয়। আর যদি বাস্তুদোষ থাকে, অন্যান্য সমস্যা থাকলে তাহলে আর খরচা একটু হয়। তো আপনারা আসুন, এলে ডাক্তার ফেরতও যদি রোগী হয় তো তাকে এই সেনারা অবশ্যই ঠিক করবে। হ্যাঁ, আপনার চিন্তার কোনো কারণ নেই, চলে আসুন। হরে কৃষ্ণ।